সাল দু হাজার বিরাশি, সীমান্তে টান টান উত্তেজনা। বাংলাদেশের আঠারোটা সেক্টরের বড় বড় জায়েন্ট চিফসরা বসে আছে, দাঁড়িয়ে আছে, রণাঙ্গনে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়বে। হুঙ্কার ছাড়ছে, দেশের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাদের বেঁচে গলিয়ে দেওয়া হবে।
You approach the border at your own peril. This land is ours.
এই দেশের এক ইঞ্চি ভূমিও ছাড় দেওয়া হবে না। বন্ধুরা, তোমরা প্রস্তুত? তোমরা প্রস্তুত হও। আমাদের সাথে পাঙ্গা, আমাদের সাথে পাঙ্গা নেওয়ার মতো ক্ষমতা এখনো কারো হয়নি। প্রস্তুত। আমরা বাংলাদেশিরা ভয় করি না, আমরা কারো কাছে মাথা নত হয়ে থাকি না। আমরা বীরের জাতি, আমরা ভয় করি না। আমাদের কাছে কেউ কোনো সময় এসে দাঁড়াতে পারবে না। আমাদের খাদ্য হতে আসো, আমাদের খাদ্য হতে এসো। এদেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না। যারাই চোখ তুলে তাকাবি তাদের অবস্থান হবে আমার ড্রাগনের পেটে।